আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আগে আমি একটা শর্ট ভিডিওতে আকাইদ ও ফিকাহ আল ফাতাহ প্রশ্নপত্র দিয়েছিলাম, কিন্তু এখন পরিষ্কার করে ভিডিও আকারে দিলাম। আশা করি আপনাদের কাজে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং 1 মিনিটের কম হলে ভিডিও আপলোড করা যায় না, সেটা অটোমেটিক শর্ট হয়ে যায়। এ কারণে ভিডিওটা 1 মিনিট করার জন্য আমি একটু বাড়তি টেনেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।